ফেসবুক ইনস্টা খুললে শুধু দেখছি Mother's Day, happy Mother's Day মা, সবার মায়ের প্রতি ভালোবাসার একটা আলাদা দেখছি। কিন্তু আমার তো মনে হয় না মাদার্স ডেটা আমাদের জন্য। যারা কাজের লোকের কাছে মানুষ হয়েছে মাদার্স ডেটা তাদের জন্য, আমাদের মাদার্স ডে হয় না, কারণ মা ছাড়া আমাদের দিনই চালু হয় না। মাদার্স ডের একদিনের ভালোবাসা দেখিয়ে আমার তো মনে হয় না মায়ের ভালোবাসা বা ঋণ শোধ করা যেতে পারে বলে, কারণ মাই আমাদের দিন, মাই আমাদের সব। তাই মায়ের ভালোবাসা একদিনে আমরা ব্যাখ্যা করতে চাই না। ঠিক আছে ভাই, মানুষটা আমাকে না দেখার সত্ত্বেও আমার আমাকে নিয়ে ভেবে ফেলেছে, আমাকে তার জীবনের একটা অঙ্গ অংশভাবে তৈরি করে নিয়েছে। তার জন্য কি একটা দিন যথেষ্ট হতে পারে ভাই? তার জন্য আমার তো মনে হয় না একটা দিন যথেষ্ট, তার জন্য যুগ যুগ কম পড়ে যাবে। I love you মা। কি ভাই, ঠিক বললাম তো?